আর এই যে চলে আসলাম আজকে সালমা আপাদের বাসায়। সালমা আপা বলতাছে বিকালবেলা যাইস আমাদের বাসায়, তোদের চা খাওয়াবো। আর আয়সা দেখি বাবা বাবা চা না, চার সাথে টাও আছে, অনেক কিছু কিন্তু নিয়ে সালমা আপা রান্না করে রেখে দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এখানে দেখতেই পাচ্ছেন সালমা আপা কত কিছু রান্না করছে, নুডলস রান্না করছে, বুট বাগার দিছে, আর শ্যামাই রান্না করছে। বলতে মানে এর আগে বিকালে ফোন দিছে, রান্না রান্না শেষ করে আমরা বলছিলাম বিকালবেলা যাব, কিন্তু বিকালবেলা যাইনি, আমরা সন্ধ্যার পরে গেছি। বলতাছে ফোন দিছে, কিরে তোরা এখনও আসস না কেন, আমি তো তোদের জন্য রান্না করে বসে রয়েছি। সালমা আপা আবার নামাজ পড়া বলতাছে আমি নামাজ শেষ করে তোদের ফোন দিতাছি, আসরের নামাজ শেষ করে তোরা এখনও আসস না। আমি বলছি সালমা আপা একেবারে এখন আর আসবো না, দেরি হয়ে গেছে, মাগরিবের নামাজের পর আসবো, মা নামাজ টামাজ পড়বে তারপরে আসবো। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে, মাগরিবের নামাজের পর কিন্তু চলে আসিস। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। আর উনি আসার পর বলতেছে আমি আগে ভাগে সব, আমি কি তুমি সব রান্না করে রেডি করে তুইছো? কই তোরা আসলে একটু কথা বলবো না, রান্না করলে কি আর কথা বলা যাবে? আমি কি না ঠিক আছে কথা বলা যাবে না, ঠিকই বলছো। যাই হোক এখানে তো দেখতে পাচ্ছ বলছিলাম সালমা আপা চা খাওয়াবা আর নুডলস খাওয়াবা। এখানে দেখি উনি আবার নুডলসের সাথে শ্যামাই রান্না করছে, বুট বাগার দিছে। আর আমিও কিন্তু এখানে হাত ভাঙা নিয়ে ঢং ভং করে ছবি তুলতেছিলাম আপনার সাথে একটু শেয়ার করার জন্য, যেহেতু সামনে থাম্বনেলটা তো দিতে হবে বলেন, এই জন্য একটু ঢং ভং করতেছে। হাত ভাঙছে দেখে কি হইছে, ঢং তো আমার আর কমে নাই, ঢং আমার চলে মানে চালায় যাইতাছি। হাত ভাঙছে, মুখ তো আর ভাঙে নাই, চেহারা তো আর ভাঙে নাই, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক মজা করলাম আপনাদের সাথে, মজা করলাম যে একটু ঢংমং করে ছবি তুলতাছিলাম। আর এখানে ভাইয়াও আসছে, ভাইয়া দোকানে মানে ঈদ ভাঙা বাজার তো ভাইয়া মানে বিকালবেলা তা তো একটা বেচা কিনা হয় না, সন্ধ্যার পরে হালকা পাতলা সবাই তো মনে করেন ঈদ ভাঙা বাজার হাতে সবাই তো অনেক মানুষের টাকা পয়সারও ব্যাপার থাকতে পারে, কেনাকাটা এর জন্য কম করে। ভাইয়া বলতেছে বেচা কিনা কম হয়, আর বিকালে দুপুরবেলা বাসায় আসে, ভাইয়া বাসায় আসে না খাইতে সচরাচর, তাও এবার যে যেমন প্রচণ্ড গরম পড়ছে, তারপরে মনে করেন ঈদ ভাঙা বাজার বেচা কিনাও কম, এর জন্য বাসায় চলে আসে দুপুরে, আইসা মনে করেন আসরের পর চলে যায়। কিন্তু আজকে আর যায় নাই, আমার মেয়ে যাইতে দেয় না, বলতেছে না বড় বাবা তুমি যাবা না, তুমি থাকবা তুমি থাকবা অনেক। আর আমার দুলা ভাই তো মনে করেন আমার মেয়ের কথা ফালাইতে পারে না, সাফার জন্য প্রচুর পাগল সে, বলতাছে বলছে যা ছোটো মেয়ে যখন বলছে যাই মানে যাইতেন আজকে যাবই না। তো আমরা তো সন্ধ্যার পর সালমা আপাদের বাসায় যাবো, আর ভাইয়া কি বাসায় একা থাকবে? বাইরে বলতেছে আপনিও চলেন। ভাইয়া বলতেছে ঠিকই বলছো, বাসায় থেকে কি কম তোর সাথে একটু ঘুরে আসি। বলতেছে আচ্ছা তাহলে চলেন। এ তার বড় বাবারে নিয়ে চলে আসছে। আর এদিকে শ্যামার ভিতরে পানি মুখাটা পড়ে গেছিলো, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মানে কাইটা দিলেও পারতাম, তাও একটু শেয়ার করছি। যাই হোক এখানে সালমা আপা কিন্তু নুডলস নুডলস রান্না করছে, সেগুলো আমরা খাইছি। প্রথম ঝাল খাইছি, ঝাল খাওয়া লাস্টে মিষ্টি খাইছি, মিষ্টি খাওয়ার পর এখন ঠান্ডা খাইতাছি। বলছিলাম চা বানাইতে, বলতাছে যে না তোরা এগুলা খা, চা তো খাবো এই ইসের সাথে, মানে আগে ঠান্ডা খাই। বলতেছে ঠান্ডার আইনো না, চাই খাবো।
আর এই যে ভাইয়ারে আবার দিচ্ছি, ভাইয়া দেখতেই পাচ্ছেন খাইতাছে। ভাইয়া খাবে না সেভেন আপ, ভাইয়া আবার সেভেন আপ খাইতে চায় না, তো আমি জোর করে বলতাছি খান, সমস্যা নাই, খাইতে পারবেন। বলতাছে যে আমার সেভেন আপ খাইতে ভালো লাগে না। আর এখানে জান্নাত বুড়ি দেখতেই পাচ্ছেন টেবিলের নিচে বসে বসে খায়। ও মানে খাটের উপরে আমাদের সাথে বসে খায়, ওই টেবিলটার নিচে, ওইটাই বলো রাস্তা না, ওইটাই ওর ঘর, ওইটাই বাড়ি। সালমা আপা বলতাছে ও বেশিরভাগ ওইখানে বসে বসেই খায়, বলতাছে ও তাই কইতাছে, মানে বললো হ্যাঁ। আর এখানে এই যে কথা বলতে বলতে আমাদের সাথে কথা, ওদিকে কথা বলছে, চা ঢিমায়া সুন্দর করে বসায় দিছে। বলতাছে চা যত জাল হবে, চা যত জাল হবে ততই ভালো লাগবে এর জন্য। তারপরে কি করার, এই যে মনে করেন চাটা বানাইছে। আর সালমা আপার হাতের চাটা মাশাআল্লাহ এত মজা হয়, অনেক মজা হয়। মানে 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 বলতাছে ভিডিওতে এর জন্য না, এমনি তো সালমা আপার হাতের চাটা অনেক মজা হয়। আর কিছু মজা হোক আর না হোক, চাটা মাশাআল্লাহ অনেক মজা হয়। আর সবাই বলতাছে চাটা মিস করা যাবে না, ঠান্ডা খাইছে দেখ কি সে চা খাইতে হইব। আমাদের মিম কিন্তু চা খায় না, কিন্তু সালমা আপাদের বাসায় আসতে বুঝে নিত, তাহলে বুঝতে হবে সালমা আপার চাটা মা অনেক মজা হয়, এর জন্য খাইছে। আর এখানে আমার বুড়িটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন সাজুগুজু করছে, সে আবার লিপস্টিক দিলে মুখ হা করে কথা বলে না। সালমা আপাদের বাসায় এসে কিচ্ছু খায় না, লিপস্টিক মুইসা যাবো দেখা, বলতাছে না লিপস্টিক মুইসা যাবো, খাওয়া যাবো না। তা বল আর কি বলার, আচ্ছা যা মুইসা যাবো যখন খাওয়া মানে খাওয়া লাগবে না। আর ওই যে জান্নাতে দেখতেই পাচ্ছেন, আমি যখন ও খাইতেছিল ভিডিও করছে, ওইটা ও বুঝতে পারে নাই। পরে কি করছে আমার মেয়ে বইলা দিছে যে জান্নাত, জান্নাত আপু দেখো তোমার ভিডিও করতেছে। ও আবার দেখা শরম পাইতাছে, একটু লজ্জা পায়, একটু মুখ টুক ঢাকছিল। বলতাছিলাম হ্যাঁ দেখা দিছি, যা তুই নিচে বসে রইছিস কেন, কাছে এসে বস। আর সালমা আপা কথা চা খাইতাছি, খাইতে খাইতে বলতাছে আমি আচার বানাইছি, আচার খাবি? বলতাছি হ্যাঁ খাবো, দাও আচার। আচার কি আর কেউ না করে বলো? বলতাছে পাঁচমিশালি আচার বানাইছি, একটু মিষ্টি মিষ্টি ঝাল টক মিষ্টি হবে। ও জান্নাত ওর আবার ঝাল টক মিষ্টিটা পছন্দ করে, বলতেছে আচ্ছা তাহলে দাও। আমার মেয়েও ঝাল টক মিষ্টিটা পছন্দ করে। ও আবার কি করছে, আচার আচার দিয়া চিপস দিয়ে একটু ভরায় ভরায় খাইছিল, খাইতে আসলে মজা লাগছিল। আচারটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, যেহেতু পাঁচমিশালি আচার খাইতে কিন্তু মজাই লাগে। চালতা দিছে, বড়ই দিছে, তারপর তেঁতুল দিছে, আর কি দিছে সেটা বলতে পারি না। এই তিনটা জিনিসই ফ্লেভার বেশি পাইছি এর জন্য, যেহেতু তাহলে তো পাঁচমিশালি আচারই বলেন। মারে বলতাছি মা খাও, মা আবার বলতাছে তাহলে আমি পান খাইছি তো একটু কুলি করে নেই তারপরে খাবো। আমি বলতাছি আচ্ছা তাহলে ঠিক আছে। মা উঠার সাথে সাথে আমার মেয়ে দেখেন আমার মার চেয়ারটায় বসে রয়েছে, বলছে আমি এখানে বসে খাবো, আমি ওইখানে বসবো না। মানে খাটের থেকে দৌড়ায় যায় চেয়ারে বসছে। যাই হোক, সালমা আপাদের বাসায় খাওয়া দাওয়া মানে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া শেষ করে বলছি চলে যাব। চলে যাওয়ার পর আর বলতাছে সালমা আপা বলতাছে রোজার মাসে আচারটা বানাইছি বিশ্বাস করবি না, ঘরে থাকতে পারি না, আমাদের উপর থেকে মানে উপরতলার মানুষগুলো সব নিচে চলে আসছে, আর নাহলে তো আবার পেটের ব্যথা করবো, তাড়াতাড়ি সবাই দিয়া খাইছি। মনে কর রোজার মাস আরও সবাই তো রোজা রাখে, আচারের গন্ধে সবাই নিচে চলে আসছে। যাই হোক, এটা তার পরের দিন আমার মামতো ভাইয়ের ছেলে হইছে, মামতো ভাইয়ের বোর ছেলে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন যেন ভালো থাকে সুস্থ থাকে।
আর যে আমার মামতো ভাইয়ের কোলে কিন্তু আরেকটা বাবু আছে, ওর এটা বড় ছেলে, এটা হলো ছোট ছেলে। যাই হোক, আলতাতে বলছিল মেয়ে হবে, কিন্তু সিজার কমিটিতে বের করে দেয় ছেলে হয়েছে। ভুল হতেই পারে, ভুল হয়েছিল, সবাই মেয়ে আসার হয়েছিল, দেখে ছেলে হয়েছে। যেহেতু ওর আগে একটা ছেলে আছে, সেজন্য সবাই ভাবছিল একটা মেয়ে হইলে সবাই খুশি হবে। আলহামদুলিল্লাহ ও ছেলে হয়েছে তা তো খুশি, আমার ভাই তো মহা খুশি, বলছে আমি দুই ছেলের বাপ হয়েছি। যাই হোক, ওদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।